ঐতিহ্যবাহী লুপ্তপ্রায় মিষ্টি কারকান্ডা। খানাকুলের ঐতিহ্যবাহী লুপ্তপ্রায় মিষ্টি কারকান্ডা বলবেন কুহেলি রায়।
উপস্থিত সকল গুণী ব্যক্তিকে যথাযোগ্য স্থানে জানাই শ্রদ্ধা ও সম্মান, দ্বীপ্রাহরিক অভিনন্দন। ঠাকুর শ্রীমার চরণে আমার প্রণাম জানাই। উপস্থিত চেয়ারে আছেন ওনাদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আমি বিবাহ সূত্রে খানাকুলে থাকি, খানাকুলে রাধানগর থেকেই আমি আসছি এখানে। আর আমি আরামবাগের একটি স্কুলের শিক্ষিকা। এখানে যে উপস্থাপনা নিয়ে আপনাদের কাছে এসেছি, খানাকুলের ঐতিহ্যবাহী লুপ্তপ্রায় মিষ্টি কারকান্ডা। খানাকুল এমন একটা জায়গা যেটা ধর্মীয় ও সংস্কৃতির পীঠস্থান বলতে পারে। আরামবাগ মহকুমার অন্তর্গত এটি একটি দর্শনীয় স্থান, এক ধরনের পর্যটন কেন্দ্রও বলতে পারে। আপনারা সকলেই জানেন নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়ের জন্মস্থান হুগলি জেলার খানাকুলের ওই রাধানগর গ্রামে। সেই রাধানগর গ্রামেরই একটি ঐতিহ্যবাহী, আমার মনে হয়েছে নানান জিনিস ভালো লাগে, তার মধ্যে মিষ্টির গল্প আজ আমি আপনাদের শোনাবো। আমরা সবাই বাঙালি, বাঙালিরা আমরা সবাই মিষ্টি প্রেমী, মিষ্টি ভালোবাসি না এমন মানুষ পাওয়াই যায় না। মিষ্টি আমাদের সংস্কৃতি ঐতিহ্যকে বহন করে নিয়ে চলে। আমরা যে বাঙালি সেই ধারাকে বজায় রাখি। ঠিক ঠিক স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি ওই মিষ্টি কারকান্ডার ছবি। আর স্ক্রিনের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কারকান্ডার ওপরেই রেখেছি। দেখতে খুবই সুন্দর, সাদা রঙের এই মিষ্টি।
বাংলার প্রতিটি অঞ্চলে নিজস্ব ঐতিহ্যবাহী মিষ্টি আমরা দেখতে পাই। যেমন আপনি যদি ঠাকুরের স্থান রামকৃষ্ণদেব যে সারদা মা, কামারপুকুর জয়রামবাটি, সেখানে যদি আমরা যাই, সাদা বোঁদে ভীষণ বিখ্যাত এবং মানুষ যায় সেখান থেকে নিয়ে আসে। আমরা যদি শক্তিগড়ের দিকে যাই তো সেখানে আমরা ল্যাংচা দেখব বিখ্যাত। তো আমরা যে আর সেখানে লোভ সামলাতে পারি না, সেখানের ঐতিহ্যকে আমরা বয়ে নিয়ে আসি। তো সেরকমই খানাকুলে মানুষ যখন আসতেন ব্যাগে করে প্যাকেটে করে কারকান্ডা নিয়ে যেতেন। খানাকুলের গর্বই বলা চলে কারকান্ডা। আগেই বলেছি, আবেগ ও ঐতিহ্য বহন করে চলেছে এই কারকান্ডা। এতক্ষণ ধরে আপনারা নামটাই শুনছিলেন কারকান্ডা কারকান্ডা। তো কারকান্ডা তৈরি হতো কিভাবে, সেই প্রক্রিয়াটা আমরা একটু জেনে নিই। কারকান্ডা দেখতে ছোট্ট গোল লাড্ডুর মতো, ঠিক আপনারা মোয়ার মতোই এক প্রকার বলতে পারেন, কিন্তু কারকান্ডা মোয়া নয়। কারকান্ডা তৈরি হতো কনকচূড় ধানের খই দিয়ে। এটি একটি বিখ্যাত ব্যাপার, কনকচূড় ধানই লাগতো এই কারকান্ডা তৈরি করতে। আর কি লাগতো? চিনি লাগতো, ঘি আর দামি কিছু মশলাপাতি, যার মধ্যে আপনারা বলতে পারেন দারচিনি অবশ্যই লাগে, গোলমরিচ অবশ্যই লাগে, আর তার সাথে লাগতো ছোট এলাচ। প্রথমে প্রক্রিয়াটা যখন ময়রারা তৈরি করত, কনকচূড় ধানের যে খই, সেই খইটাকে গুঁড়ো করে নিতে হতো। গুঁড়ো করে নিয়ে তার সাথে ঘি আর চিনির আগে পাকটা তৈরি করা হতো, দিয়ে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দেওয়া হতো, দিয়ে খইয়ের যে গুঁড়ো অংশটা সেটার মাধ্যমে পাক করে হাতের মধ্যে গোল গোল করে লাড্ডুর মতো করে ময়রারা পাকাতেন। তো এক কিলো যদি মানে ইয়ে তৈরি করতে হয় আপনার কারকান্ডা, যে পরিমাপটা লাগতো ছশো পঞ্চাশ গ্রাম চিনি লাগতো, সরি ছশো ছশো গ্রাম চিনি লাগতো, আর তিনশো পঞ্চাশ গ্রাম কনকচূড় খই লাগতো, ঘি লাগতো একশো গ্রাম। এবার মশলাপাতির মাপও ছিল নানা রকম, কুড়ি গ্রাম মতো গোলমরিচ, এরকম একটা মাপ ছিল। দিয়ে তখন সেই ওই এক কিলো মাপের কারকান্ডা মিষ্টি তৈরি হতো। এক কিলো কারকান্ডা কুড়িটা কারকান্ডা তৈরি হতো। এক কিলো কারকান্ডাতে কুড়ি পিস আপনি কারকান্ডা পাবেন। বর্তমানে যে কারকান্ডা, সেই গল্প পরে আসছে, এখন তো খুবই কম ওখানে পাওয়া যায়, তো লুপ্তপ্রায় হয়েই চলেছে প্রায়। কেন চলেছে সেই গল্পও বলবো। তো এখন চারশো টাকা কিলো এখন কারকান্ডার দাম খানাকুলে।
এবার আসি কারকান্ডা নামটা হঠাৎ করে কেন এলো, সেই নিয়ে একটা খুব সুন্দর গল্প আছে। তো তখন উনিশ শতক, রাজা রামমোহন রায়ের পরবর্তী বংশধর ওনার নাতি হরিমোহন রায়, হরিমোহন রায় তখন ওখানে জমিদার ছিলেন। তো জমিদার বছরের একটা নির্দিষ্ট সময় কাছারি বাড়িতে আসতেন। কাছারি বাড়িতে আসার পরে বিভিন্ন তার যারা সব প্রজা ছিল তারা আসতেন জমিদারের কাছে খাজনা মেটানোর জন্য। তো খাজনার সাথে সাথে একটু মনের সংযোগ করার জন্য যে যার বাড়ির ফসল, তার সাথে নানা ধরনের মিষ্টি জমিদারের জন্য ভালোবেসে নিয়ে আসতো। তো এই কুঞ্জবিহারী মোদক, মতান্তরে কেউ লক্ষ্মীনারায়ণ মোদকও বলে থাকেন। তো ওই মোদক একদিন কি করেছে, হাঁড়ি করে এক হাঁড়ি ওই মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টি বসানো আছে জমিদারের কাছে। তো মো মো করে গন্ধ ছড়াচ্ছে, খুব সুন্দর গন্ধ, কারকান্ডার এত সুমিষ্ট গন্ধেই আপনি ওনার প্রতি ভালোবাসায় পড়ে যাবেন। তো জমিদার বলছে, এই হাঁড়ি থেকে কিসের গন্ধ আসছে, ডাকো কে এই হাঁড়িটা নিয়ে এসেছে। কুঞ্জবিহারী মোদক এসে উপস্থিত, যে এটা আমি নিয়ে এসেছি। বলছে, এ কার কাণ্ড, এই হাঁড়ি আমার সামনে এসে রাখলো। সেই যে কোট আনকোট এ কার কাণ্ড, সেই জমিদার হরিমোহন রায় মুখ দিয়ে বললেন, তার থেকেই মিষ্টির নাম হয়ে গেল খানাকুলে কারকান্ডা। তো এই হলো কারকান্ডা নামের পরিচয়। ইন্টারেস্টিং। তো কুঞ্জবিহারী মোদক এই মিষ্টি প্রথম জমিদারের কাছে নিয়ে আসেন এবং রাজা রামমোহন রায়ের নাতি হরিমোহন রায় তিনি এর নামকরণ করেন এই মিষ্টি কারকান্ডা। এটি আমাদের ওখানে দোকান, যিনি বিক্রি করতেন সেই ময়রার ছবি। কারকান্ডা এইভাবে তৈরি করে রাখা হতো। তো কারকান্ডা সংরক্ষণের খুব সমস্যা, তো যে কারণে শীতকালে কারকান্ডা এখন যে অল্প বিস্তর খানাকুলে তৈরি হয়, শীতকালে তৈরি হয়, গ্রীষ্মকাল এবং বর্ষাকালে নষ্ট হয়ে যায় সংরক্ষণের অভাবে, তাই তৈরি হয় না। তো কারকান্ডা অতিরিক্ত রস বা ভারী মিষ্টির মতো নয়, যেহেতু মোহা মোয়া টাইপের লাড্ডুর মতো, আপনি ওকে অনেক দূর ক্যারি করে নিয়ে যেতে পারেন, নিয়ে যাওয়া যায়, ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই যে ব্যাগে রস লেগে যাবে, এরকম ব্যাপারটা নেই।
তখনকার দিনে খানাকুলের মেলা, পুজো, নানান যে সামাজিক উৎসব, সমস্ত উৎসবে কারকান্ডা একদম মাস্ট, কারকান্ডা লাগবে। ঠাকুরের প্রসাদ বলতে পারেন, যে কোনো ব্যাপারে পল্লী জীবনের এটা একটা পার্ট, মানে বাংলার মিষ্টি স্মৃতি বলতে পারেন খানাকুলের এই কারকান্ডা ছিল। তো এটা আমরা বলতে পারি একটা নস্টালজিয়াই ছিল। তো তখন তখনকার দিনে খানাকুলের যে কোনো অভিজাত বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ওটা অভিজাত বাড়ির মানদণ্ড ছিল, মানে পাতে কারকান্ডা মিষ্টি থাকবেই, এর অন্যথা কেউ করতে পারতো না, ওটা একদম ফিক্সড, ওটা থাকবেই। বর্তমানে রসগোল্লা এবং ক্ষীরের সন্দেশ তার সমসাময়িক হচ্ছে এই কারকান্ডা, কিন্তু সেই সমসাময়িক হয়েও হারাতে বসেছে এর ঐতিহ্য। খানাকুলের মতো একটা জায়গা থেকে ময়রারা খুব গুটি কয়েক ময়রা এখন এর দায়িত্ব নিয়ে এই ঐতিহ্যকে ধরে রেখেছে, শিকড়ের সঙ্গে যে টান। ওই কনকচূড় ধানের যে কথা বললাম, ওই ধান এখন আর পাওয়া যায় না, এবং তৈরি করতেও অনেকটা মানে খরচ হয়, খরচ সাপেক্ষ, সেই জন্য মানুষ আর এতটা ইন্টারেস্ট দেখাচ্ছে না ময়রারা তৈরি করার জন্য। তো আমার সুযোগ হয়েছিল দু একবার খাওয়ায়, পাওয়া যায়। এই সময় আপনাদেরও খাওয়াতাম, কিন্তু এখন তো পাওয়া যায় না, গরমকাল তৈরি হয় না, তাই আনতে পারিনি। তো বর্তমান প্রজন্মের কাছে যদি এর স্বাদই না যেয়ে পৌঁছায়, তাহলে তারা এর কদর বুঝবে কি করে? এ তো বইয়ে পড়ার মতো গল্প হয়েই থেকে যাবে। তো আশা রাখবো এই কারকান্ডার ঐতিহ্য ছড়িয়ে পড়ুক আরও দিকে, সরকার যাতে এই মিষ্টিকে স্বীকৃতি দেয় বা এর শ্রীবৃদ্ধি কামনা করি, আবার স্বমহিমায় বিরাজিত হোক এই খানাকুলের কারকান্ডা, এই আশা রেখে আমি আজকে আমার পাঠ শেষ করছি। খানাকুল খুব ঐতিহ্যবাহী জায়গা, আপনারা সবাই গুণী মানুষ আছেন, আপনাদের এই আঞ্চলিক বিষয় নিয়ে কাজ করার প্রচুর জিনিস আছে, আমরা সাধ্যমতো ওখানে কাজ করে থাকি, আপনারা সহযোগিতা পাবেন গেলে আমাদের তরফ থেকে, আপনারা এগিয়ে যেতে পারেন। প্রচুর কাজ আছে, মানে করে শেষ করা যাবে না, খানাকুলের গল্প বলে শেষ হবে না, ধর্মীয় দিক থেকে, সাংস্কৃতিক সব দিক থেকে। এত খুব কম সময়ে এত কথা বলা যায় না। আপনারা দেখবেন এবং যাবেন, এই আমন্ত্রণ রইল খানাকুলের তরফ থেকে। নমস্কার।
ধন্যবাদ কুহেলি রায়, খুব সুন্দর। আমরা এসডিএমটির পক্ষ থেকে সবাইকে অনুরোধ করবো একদিন সবাই মিলে চলুন শীতকালে, শুধুমাত্র কারকান্ডা খাওয়ার জন্যেই যাই, সঙ্গে রাজা রামমোহন রায়ের জায়গাটা দেখা হবে, আরও অনেক কিছু।
ওই তো বললাম পর্যটন কেন্দ্র, মানে আপনারা গেলে ঘুরে দেখা।
আমি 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 ব্যক্তিগতভাবে অনেকবার গেছি।
একদম। স্যার অনেকবার গেছেন। একদম সবাই,
যাই হোক, একবার সবাই মিলে চলুন।
আপনারা সবাই একসাথে চলে যাবেন, নানান রকম করতে যান।
হ্যাঁ,
স্যারের গল্প আমার হাজব্যান্ডের মুখে শুনেছি, আজকে স্যার এত বড় একটা প্ল্যাটফর্ম আমাকে দিলেন। তো ব্যাকগ্রাউন্ডেই কাজ করি, আমার হাজব্যান্ড কাজ করে, তাকে সহযোগিতা করি। তো স্যারের কথাই গুণী মানুষ আজকে আমাকে এই জায়গা দিলেন, সবার আমন্ত্রণ রইল এবং স্যারের এই প্রতিষ্ঠানের আরও শ্রীবৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
আর নমস্কার কোয়েলিদি। এবারে আমরা শুনব জনাই বাক্সার জমিদারগণ, মাননীয় তপন কুমার দাস, উনি বলবেন জনাই বাক্সার জমিদারদের নিয়ে।